দেখেন কি সুন্দর, মানে পাহাড়, দুই পাশে পাহাড়, এর মধ্য দিয়ে আমরা পাহাড়ের বুক ছিঁড়ে যাচ্ছি এরকম। পাগলাগুলো টানতেছে, 87 উঠে গেছে অলরেডি, 88। দেখেন আমি অবাক হলাম, মানে আমার নীলকোড়া টিভিএস এনটর্কে মানে 1 লিটারে প্রায় 60 কিলো ক্রস করছে, এখন 1 লিটার যায় নাই। সকালের সবজির বাজার, পাইকারি বাজার, কি সোজা রাস্তা, আসলে দেখতেই ভালো লাগতেছে। ঝগড়া ঝগড়া চলতেছে। এই রে আল্লাহ, অবস্থা, রে আল্লাহ, বাপরে বাপ, কি অফরোডিং, রে আল্লাহ, বাপরে বাপ। ডিমের খোসা ফেলে ওদের ছয়জনের জন্য ছয়টা নিছে, আর মুরগি টাটকা রেঁধে দিবে। দেখেন এখন তো আমরা এখন খাবো ছয়জনে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে যাচ্ছি লং ট্যুরে একদম সিলেটে। তো সিলেটে যাওয়া আসার সম্পূর্ণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনারা সাথে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন রওনা দিই। মোর্শেদ, আর ফজলুল, ছোট ভাই ফজলুল, তারপরে শুভ, ছোট ভাই শিফাত, আমার ভাতিজা নয়ন, ওরা সবাই যাচ্ছে আজকে আমাদের সাথে সিলেটে। তো শিফাত যাচ্ছে সুজুকি নিয়ে, আর নয়ন আছে এফজেড, ইয়ামাহা এফজেড, আর আমারটা হচ্ছে এনটর্ক নীলগোড়া। তো এখন 7:30, আমরা আছি এখন আনোয়ারার কালাবিবি দিঘির মোড়ে। এখান থেকে আমরা রওনা হব এখন। তো ইনশাল্লাহ সাথে থাকবেন, অনেক মজা হবে। তো যাচ্ছিলাম হযরত শাহজালালের পুণ্যভূমি সিলেটে। তো ইনশাল্লাহ আপনারা সাথে থাকবেন। মোটো ব্লগ করতে করতে সিলেটে যাব। তো সিলেটের যাওয়া আসার সম্পূর্ণ অভিজ্ঞতা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো আমার সামনে হচ্ছে এটা টানেলের মোড়, আর এদিকে হচ্ছে আপনার টানেল, দেখেন এই টানেল রাস্তা। তো আমরা যাচ্ছি একদম চট্টগ্রাম শহরের দিকে। এটা কর্ণফুলী শাহ আমানত সেতু। তো সময় এখন 8টা। দেখেন আবহাওয়া একদম কুয়াশাচ্ছন্ন সকাল। তো এখন আসছি বায়েজিদ রিং রোডে। এই রাস্তাটি হচ্ছে বাংলাদেশের খুব জনপ্রিয় একটি রাস্তা, এটা বায়েজিদ রিং রোড। দেখেন তো সকালের কুয়াশায় ভালো করে দেখা যাচ্ছে কিনা জানি না। বাংলাদেশের দূর দূরান্ত থেকে এই রাস্তায় রাইড করার জন্য বাইকাররা আসে। দেখেন মানে পাহাড় কেটে পাহাড়ের মধ্য দিয়ে এই রাস্তাটি করা হয়েছে। অনেক সুন্দর একটি রাস্তা। এই রাস্তাটি ঝুঁকিপূর্ণ একটি রাস্তা, দেখে শুনে গাড়ি চালাতে হয়। অনেক ব্যস্ততম একটি রাস্তা। দেখেন কি সুন্দর, মানে পাহাড়, দুই পাশে পাহাড়, এর মধ্য দিয়ে আমরা পাহাড়ের বুক ছিঁড়ে যাচ্ছি এরকম অবস্থা। এখন আছি ঢাকা হাইওয়ে রোড।
কবিরা, সন্দীপ কবিরা, মানে একদম ফাঁকা রাস্তা, টানবে আমার পাকলাগুলো টানতেছে। 87 উঠে গেছে already, 88। Wow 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 wow. Dhaka রোডে গাড়ি চালাতে দারুণ লাগে। এই জীবনের প্রথমবার ঢাকা হাইওয়ে রোডে অবাক করা কাণ্ড। দেখেন আমি অবাক হলাম, মানে আমার নীলকোড়া টিভিএস এনটর্কে মানে 1 লিটারে প্রায় 60 কিলো ক্রস করছে, এখন 1 লিটার যায় নাই। আমি টিপ দিয়া দিছি, দেখেন মানে টাঙ্কি ফুরাইছিলাম, ওখান থেকে আমি টিপের মানে শুরু করছিলাম কত কিলোমিটার যায় এটা দেখার জন্য। তো 60 কিলো চলে গেছে, এখনো 1 লিটারও যায় নাই, এক দাগও যায় নাই, মনে হয় আরো কিছু যাবে। বাহ, মানে অনেক খুশি লাগতেছে। মানে এরকম 60 প্লাস ফেলে তো আমি মানে অল্প টাকাতে সিলেট থেকে ঘুরে আসতে পারবো, মানে দারুণ লাগতেছে। মানে এই নীলকোড়া টিভিএস এনটর্ক মানে এত সুন্দর মাইলেজ, মানে এত মাইলেজ দিচ্ছে, অবাক করা, অবাক করা। আমি কখনো দেখি নাই এমনি। আমি মনে করছিলাম মানে 45, 46, 47 এভাবে পাই, কিন্তু আজকে দেখলাম মানে হাইওয়ে রোডে এখনো 61 হয়ে গেছে, মানে 61 কিলোমিটার হয়ে গেছে, এখনো 1 লিটারও যায় নাই, মনে হয় আরো কয়েক কিলোমিটার যাবে। দেখেন অবস্থা, কি তাড়াহুড়া রে ভাই, মাত্র এক দাগ গেছে। এখন টিপে দিছি, দেখতেছি এখন 66 কিলোমিটার হয়ে গেছে, মেবি মানে 63 কিলোমিটার গেছে 1 লিটারে। মানে দারুণ লাগতেছে। মানে টিভিএস এনটর্ক এত মাইলেজ দেয় এটা কল্পনার বাইরে। আমি কখনো এভাবে হিসাব করি নাই, আজকে প্রথম মানে ট্রিপ হিসাব করলাম, মানে মাইলেজ কত যায় দেখার জন্য। হাইওয়েতে দারুণ পারফরমেন্স। তো এটা হচ্ছে সীতাকুণ্ড বড় দারোগার হাট। দেখেন সকালের সবজির বাজার, পাইকারি বাজার, শিম, লাউ, মূলা, দেখেন অবস্থা। মানে তরকারির জন্য বিশাল একটি বাজার। দেখেন স্বাগতম কুমিল্লা। তো কুমিল্লা প্রবেশ করছি এখন। কুমিল্লা 14 গ্রাম গাংরা রাস্তার মাথায় একটু ব্রেক দিলাম চা খাওয়ার জন্য। একটা চা খাবো, ঠান্ডা লাগতেছে ভীষণ। এখনো দেখেন সকাল 10টা বাজে গেছে, এখনো কুয়াশা, সূর্য মনে হয় আজকে দেখা যাবে না। চা চা আছে চাচা? লাল চা দেন, চা দেন।
ঠান্ডা লাগতেছে ভীষণ। তো দেখেন লাল চা চলে আসছে, এখন এটা খাবো। কি ঠান্ডা রে ভাই। এখন 11:30, সূর্যের আলো দেখা যাচ্ছে একটু একটু রোদ। মানে এ পর্যন্ত যে ঠান্ডা লাগছিল রাস্তায়, মানে কুয়াশা, মানে সূর্যের আলো ছিল না, তা এখন একটু রোদ লাগতেছে, মানে গায়ে একটু একটু গরম লাগতেছে। তো কুমিল্লা সদর এখান থেকে আর 20 কিলোমিটার। দেখেন রাস্তা, আসলে রাস্তার কোনো জবাব নাই, মানে এত সুন্দর রাস্তা। মানে এর আগে আমি আর কখনো আসিনি, এই প্রথমবার আমার স্কুটার নিয়ে আমি সিলেট যাচ্ছি। ঢাকা হাইওয়ে রাস্তায় চালাচ্ছি, দারুণ লাগতেছে। দেখেন রাস্তা অসাধারণ, স্মুথ একদম। সকাল থেকে একদম ঠান্ডা, ঠান্ডার মধ্যে গাড়ি চালাইছি। দেখেন সারি সারি গাছ, কত সুন্দর লাগে, কি সুপার ভিউ, কি সুপার ভিউ দেখেন। তো অকটেন দেন তো, পুরো দেন। কুমিল্লা লেকেরচর এসে অকটেন নিচ্ছি। কত গেছে যে? 488। নাইমল ফিলিং স্টেশন থেকে 488 টাকার অকটেন নিলাম। এর আগে আনোয়ারা সাতরি চৌমুহনীর একটু আগে বড়ডান থেকে নিয়েছিলাম 500 টাকার অকটেন। তো এ পর্যন্ত এগুলো গেছে আর কি। তো ময়নামতি হাইওয়ে রোডের পাশে সবাই একসাথে হলাম আবার। তো এখানে সে সবাই কেউ লাল চা, কেউ দুধ চা, এই অবস্থা আর কি সবার।
আরো দেখাতে লাগবে না কেন?
তো শিফাত, নয়ন, মোর্শেদ, তো ফজলুল, এগুলা আমার অনেক পুরান সাথী। ওটা শিফাতের গাড়ি, সামনে এটা নয়নের। আমরা আসলে বলে মানে সিলেটের রাস্তাটা ফেলে আসছি, আবার উল্টো, মানে আবার উল্টো ফিরে যাচ্ছি এদিকে। রাস্তাটা হচ্ছে নাকি ক্যান্টনমেন্টের পাশ দিয়ে গেছে, তো এদিকে মনে হয়। ও হো হো হো, হ্যাঁ রাস্তা এটা, আমরা ওদিক দিয়ে চলে গেলাম। তো এটাই নাকি সিলেটের রাস্তা। ও যাক, এদিক দিয়ে সিলেট ব্রাহ্মণবাড়িয়ার রাস্তা। তো এতক্ষণ ধরে হাইওয়ে রোডে চালাইছি, তো রাস্তাটা এখন যে ভিতরে ঢুকলাম আমরা, এই রাস্তাটা মানে ছোট ছোট মানে চিপা চাপা রাখতেছে। দেখেন একটা সুন্দর মানে এই রাস্তায় মানে ঢুকছি পর্যন্ত মানে দেখলাম মানে ট্রাক বাস এগুলা সব বড় বড় গাড়ি চলতেছে। মানে রাস্তাটা কিন্তু একদম চিপা, একটা চিপা রাস্তায় এত বারে বারে গাড়ি, মানে এ পর্যন্ত একটা ট্রাকের পিছনে পড়লে অনেকক্ষণ ধরে চালাতে হয়, মানে আর ওভারটেক করার কোনো সুযোগ থাকে না, শুধু গাড়ি আসতেই থাকে আসতে থাকে এরকম। দেখেন এই ট্রাক এই রাস্তায় এভাবে মানে কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে হাইওয়ে রোড থেকে নামার পর থেকে এই অবস্থা। দেখেন এটা বাজার হবে মনে হয়, এটা বাজারে হবে এটা। কোম্পানিগঞ্জ, মুরাদনগর এদিকে ব্রাহ্মণবাড়িয়া সরাইল সোজা, সিলেট সোজা, সিলেট এখান থেকে আরো 199 কিলোমিটার। বাহ বাহ বাহ, অনেক চিপা চাপা দিয়ে আসলাম ব্রাহ্মণবাড়িয়া সড়ক, কুমিল্লা ময়নামতি ক্যান্টনমেন্ট পাশ দিয়ে যে সড়কটা দিয়ে আসলাম, বুড়িচং উপজেলা, দেবিদ্বার উপজেলা হয়ে। আমার পাগলা ঘোড়া বিরতিহীনভাবে ক্লান্তহীনভাবে চলতেছে। সময় এখন 2টা 20 মিনিট। তো সামনে ব্রাহ্মণবাড়িয়া, বেশি নেই। দুপুরের খাবার এখনো খাওয়া হয়নি, তো ইনশাল্লাহ ব্রাহ্মণবাড়িয়া গিয়ে খাবো। কি সোজা রাস্তা, আসলে দেখতেই ভালো লাগতেছে, মানে এত ভালো লাগতেছে, মানে এত সোজা রাস্তা আমার চোখে এভাবে পড়ে নাই। মানে হাইওয়ে রোডের সোজা দেখছি, কিন্তু কিছু দূর গিয়ে বাঁকা হয়ে যায়, কিন্তু এগুলা মানে আমি কুমিল্লা দেবিদ্বারের পর মানে রাস্তাগুলা ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার পথের রাস্তাগুলা মানে এত সুন্দর, মানে ছোট হলেও মানে রাস্তাগুলো একদম সোজা সোজা রাস্তা, চোখে পড়ার মতো। ঝগড়া ঝগড়া চলতেছে দেখেন, পাহাড়টা কোথায় ঢুকে দিছে, মানে সামান্য 2 সেকেন্ড দাঁড়াতে পারে নাই। এ রে হাই হাই রে, সর্বনাশ। এই কারটা দেখেন কি অবস্থা, আরে শালার ফুট 2টা মিনিট।
গাড়ির অবস্থা দেখেন, মানে গাড়ি। এটা হচ্ছে তিতাস নদী, এটা তিতাস নদীর উপর ব্রিজ। দেখেন নদী তো একদম মরে গেছে, মানে পানি নাই। দেখেন মানে চরের মতন হয়ে গেছে। হাই রে হাই, রাস্তার অবস্থা দেখেন। রাস্তা মনে হয় বড় করতেছে সেজন্য মানে পাশের অবস্থা। হাই রে হাই, হাই রে, এই রে আল্লাহ অবস্থা, রে আল্লাহ, বাপরে বাপ, কি অফরোডিং, রে আল্লাহ, বাপরে বাপ, দেখেন অবস্থা, এই বেহাল অবস্থা রাস্তার। এটা ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার আগের রাস্তা, মানে ব্রাহ্মণবাড়িয়া থেকে অল্প কিছু দূরের রাস্তা। ভাই ভাঙা, এটা ভাঙা, এটা পুরোটাই অফ রোড। নিচে আরো বেহাল অবস্থা, নিচের অবস্থা দেখেন, নিচে তো আরো খারাপ। এটা কন্ট্রাক্টর কাজ টাজ ফেলে চলে গেছে, এরকম হবে। তাহলে দেখেন রাস্তার অবস্থা। তো কাওয়াতলি ব্রাহ্মণবাড়িয়া গ্রিন চিলি হোটেলে খেতে বসলাম আমরা সবাই। দেখেন সবাই একটু দেখেন, মুরগি আর সবজি দিয়ে খাচ্ছি দুপুরের খাবার। এখন প্রায় 3:30 বেজে গেছে। সময় এখন বিকাল 4টা 4। আমরা এই মাত্র দুপুরের খাবার খেলাম। তো দুপুরের খাবার খেয়ে আবার রওনা দিলাম। একজনেরও হেলমেট নাই। রে হাই রে হাই, এরকম ব্যস্ততম রাস্তায় দেখেন এই ছেলেটা, তার তো হেলমেট নাই, নাই পিছনে কেউ নাই। অনেক বড় বাজার, দেখেন গরু মহিষের ভিতরে ভিতরে দেখেন, ভিতরে অনেক বড় বাজার এটা। এটা সুহিলপুর বাজার, ব্রাহ্মণবাড়িয়া, বিশাল বাজার গরু মহিষের। হাইওয়ে রোডে উঠলাম সিলেটের। এখন 4:37 হয়ে গেছে, সন্ধ্যা ঘনিয়ে আসতেছে।
অনেক অনেক পথ বাকি। তো সিলেট এখান থেকে আরো 142 কিলোমিটার মাইলস্টোন দেখলাম। এবং দেখেন কি সুন্দর লাগে। সময় এখন 4টা 49। সূর্য সুন্দর লাগতেছে, ক্যামেরাতে কিরকম লাগে জানি না। দেখেন সন্ধ্যা হয়ে গেল, সূর্য ডুবে যাচ্ছে, প্রায় ডুবে গেল মনে হয়। এখন 5টা 18। কুয়াশা, একটু একটু কুয়াশা নামতেছে, ঠান্ডা শুরু হচ্ছে আর কি এই অবস্থা। তো সন্ধ্যা হয়ে গেছে, তো অন্ধকার হলে আর ভিডিও করা যাবে না। তো আমরা এখন হবিগঞ্জ জেলায় প্রবেশ করতেছি। তো হবিগঞ্জ এসে আবার অকটা নিতে হচ্ছে, একদম খালি হয়ে গেছে।
ও তেল পরে দেখি।
কই তাহলে আপনি দিছেন পর
না, আমি ফালাইছি না, এটা লুট হইছে।
লুটে গেছে যে, কত লিটার দেখেছে? হ্যাঁ, 520 টাকা।
520 টাকা।
তা আপনি তো ফেলাই দিছেন অনেক।
এটা আপনার এটা লুট হইয়া কিতা হচ্ছে আমি কইতাম।
আচ্ছা, 520 টাকার, 520 টাকা নিলাম এখন হবিগঞ্জ থেকে। আবার সিলেট কান্দিগাঁও মাইজভান্ডার রেস্টুরেন্টে, মানে রাস্তার পাশে একদম ঘরোয়া পরিবেশে রান্না করতেছে। এটাতে এখন আমরা ভাত খাবো, রাতের ভাত। তো এখন সময় 8টা, 8টার সময় খেয়ে ফেলবো রাতের ভাত। ঠিক আছে, আমাদের 6 জনের জন্য আপনি ইয়া করেন, একটু পরিষ্কার করে দেন। মুরগি ফ্রাই আছে, ডিম আছে, হাঁসের অরিজিনাল হাঁসের ডিম, দেখেন এগুলো অরিজিনাল নাকি হাঁসের ডিম। আর মুরগি তরতাজা রান্না করে দিচ্ছে দেখেন। তো আমাদের জন্য ডিম ছোলা হয়ে গেছে, এটা ডিমের কোষা ফেলে ওদের 6 জনের জন্য 6টা নিচে। আর মুরগি টাটকা রেঁধে দিবে দেখেন এখন। তো আমরা এখন খাবো 6 জনে। কুয়াশা, মানে কুয়াশার ভিতর কিছুই দেখা যাচ্ছে না, এই অবস্থা। এখন 10টা 22, রাত 10টা 22। তো সিলেট শহরে চলে আসলাম, দেখেন এই গোল চত্বরটা। তো আমরা যাব এখন মাজারের ওদিকে, হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারের ওদিকে যাব। তো রাতের সিলেট দেখেন অবস্থা। তো সামনে হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার দেখা যাচ্ছে। এখন রাত 10:30। তো অবশেষে হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার চলে আসলাম। চট্টগ্রাম থেকে সকাল 7:30টায় বের হয়েছি, এখন রাত 10:30টায় এসে পৌঁছলাম। দেখেন আমরা সবাই পৌঁছে গেছি।
তো এখন আমরা একটা হোটেল নিব, হোটেলে গিয়ে রেস্ট নিব। তো সিলেট শহরে এসে সাফা আল মারওয়া হোটেল নিলাম। এই দেখেন দুইটা রুম নিছি, এই একটা রুমে আমার এই ছোট ভাই দেখেন সবাই, আরেকটা রুম আছে, আরেকটা রুম আছে এদিকে, আর এটাতে সিঙ্গেল আমি থাকবো। তো অনেক ক্লান্ত, দীর্ঘ কয় ঘন্টা করে চালাইলাম? 7:30 হলে 8, 9, 10, 11, 12, কয় ঘন্টা মোটামুটি থাকা যাবে। মানে 2000 টাকা নিচ্ছি দুই রুম। তো রেস্ট নিব। কালকে সকালে শ্রীমঙ্গল আর ভোলাগঞ্জ সাদা পাথর দেখতে যাব। এটা দেখার পর যদি আর কিছু সময় পাই তাহলে আর সিলেটের মধ্যে সুন্দর পর্যটন এরিয়া যেখানে আছে সেখানে যাব, না হলে সোজা সোজা বাড়িতে চলে যাব। তো আজকের ভিডিও আর লম্বা করব না, কারণ রেস্ট নিতে হবে, অনেক ক্লান্ত। তো দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, টাটা।